কৃষিপ্রধান দেশ বাংলাদেশ, বর্তমানে ইরি সিজন চলছে। এ সময়ে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে ধান চাষ হয়ে থাকে। সো এ সময় কিন্তু ধানে প্রচুর রোগবালাইয়ের আক্রমণ হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ধানের জমি। সো অনেক কৃষক ভাই কিন্তু প্রশ্ন করে থাকেন যে আমরা এই রোগবালাই দমন করতে, বিশেষ করে পচন রোগ, যেটাকে নাভি ধসা, লেট ব্লাইট, খোল পড়া বিভিন্ন নামে ডাকা হয়, সহজ ভাষায় বললে পচন রোগ। অনেকের প্রশ্ন যে কখন আমরা এই কীটনাশকটা প্রয়োগ করব পচন ঠেকাতে। অনেকে বলেন ধান বের হচ্ছে, আমার 80% বের হয়েছে বা 50% বের হয়েছে, এ সময় কি কীটনাশক দিব কি না। সো আপনাদের জন্য একটা কথা, সেটা হলো আপনার ধান যখন বের হবে, অর্থাৎ ধানের ফুল অবস্থায় কোনো প্রকার কীটনাশক দেয়া তো পরের কথা, আপনার জমিতে নামাই নিষেধ, অর্থাৎ ধানের ফুল অবস্থায় কোনো প্রকার কীটনাশক জমিতে দেয়া যাবে না। তাহলে কখন দেবেন একটু লক্ষ্য করে দেখুন। এই ধানের জমিটাতে কিন্তু আপনার ফুলগুলো ঝরে গেছে, অর্থাৎ ধান বের হওয়ার পর ফুল যখন ঝরে যাবে এবং ধানের শীষটা একটু হেলে পড়বে, ঠিক সেই সময় আপনাকে পচার জন্য ওষুধ দিতে হবে। এটা হলো সঠিক সময়। এবং পচার সাথে আপনি কিন্তু কারেন্ট পোকার জন্য প্রতিষেধক হিসাবে ওষুধ দিতে পারেন। এবং ধান বের হওয়ার আগে যখন থোর অবস্থায় থাকে তখন কিন্তু একবার দিতে পারেন। অনেকে বলে থাকে ভাই কী বিষ দেবো, কী বিষ দেবো, অনেক কীটনাশক বাজারে। আমি যেটা ব্যবহার করে থাকি সহজ ভাষায় বলি, অনেক প্রচলিত একটা ওষুধ অ্যামিস্টার টপ। আমি বলবো যখন আপনার কাজ থোর অবস্থা, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে ধান বের হয়ে যাবে, তখন অ্যামিস্টার টপ দেন এবং ফুল ঝরে যাওয়ার পর যখন ধান হেলে পড়বে তখন নাটিভো দিয়ে দেন এবং নাটিভোর সাথে আপনি কারেন্ট পোকার জন্য কিন্তু একটা ভালো মানের ওষুধ দিতে পারেন। তাহলে ইনশাআল্লাহ আপনার ধানে কিন্তু আর কোনো প্রকার কারেন্ট পোকা বা পচন রোগ আক্রমণ করবে না। ধানের দানা পুষ্ট হবে, ধান চকচকে হবে এবং ফলনের পরিমাণ কিন্তু অনেক বেড়ে যাবে। সো অল্প কথা আপনি যদি মনে রাখেন, সো বারবার কিন্তু মানুষের কাছে প্রশ্ন করতে হবে না, টেনশন করতে হবে না। সহজভাবে এই দুইটা সময় যদি আপনি কীটনাশক প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু নিশ্চিন্তে থাকতে পারবেন। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।